আসসালামু আলাইকুম। সতেরোশো একানব্বই পদের খাদ্য অধিদপ্তরের বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। দেখতেই পাচ্ছেন, এখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকেই নারী এবং পুরুষ উভয় প্রার্থীরাই আবেদন করতে পারবেন। যারা অষ্টম এসএসসি এইচএসসি পাশ করেছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। এই বিজ্ঞপ্তির আবেদন শুরু কবে, শেষ কবে, আবেদনের ফি কত টাকা, আবেদন কিভাবে অনলাইনে সাবমিট করবেন, সকল বিষয়ে বিস্তারিত আলোচনা করব। আশা করি ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। চলে আসলাম মূল ভিডিওতে। দেখতেই পাচ্ছেন সতেরোশো একানব্বই পদের নিয়োগ বিজ্ঞপ্তি। তো এই বিজ্ঞপ্তির সবচেয়ে শেষের যে পদ, পদের নাম স্প্রেম্যান, শূন্য পদের সংখ্যা চব্বিশটি। আবেদন করতে আপনাকে এসএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। দুই নম্বর পদের নাম সাইলো অপারেটর, শূন্য পদের সংখ্যা একশো চুয়াত্তরটি। শিক্ষাগত যোগ্যতা লাগবে দ্বিতীয় বিভাগে আপনাকে জেনারেল মেকানিক্স বা ফার্ম মেশিনারি ট্রেড বিষয়ে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এসএসসি ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ হইতে হবে। দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তেইশ নম্বর পদের নাম মিল অপারেটর, শূন্য পদের সংখ্যা একশো পঁচিশটি। এই পদে আবেদন করতে আবেদনকারীকে মেশিনারি ট্রেড বিষয়ে এবং মেকানিক্স বিষয়ে ডিগ্রিধারী হতে হবে। বাইশ নম্বর পদের নাম সহকারী মিল রাইট, শূন্যপদের সংখ্যা ছয়টি। আবেদনকারীকে কারিগরি শিক্ষা বোর্ড হইতে দ্বিতীয় শ্রেণীতে জেনারেল মেকানিক্স বা ফার্ম মেশিনারি ট্রেড বিষয়ে এসএসসি পাস হতে হবে। একুশ নম্বর পদের নাম ভেহিকাল মেকানিক, শূন্যপদের সংখ্যা নয়টি। আবেদন করতে আবেদনকারীকে এসএসসি পাস হইতে হবে কারিগরি শিক্ষা বোর্ড হইতে জেনারেল মেকানিক্স বা মেশিনারি ট্রেড বিষয়ে। এরপরে পদের নাম স্ট্যান্ডার সর্দার, শূন্যপদের সংখ্যা ছয়টি। আবেদন করতে আপনাকে কারিগরি বোর্ড হইতে এসএসসি পাস হতে হবে, জেনারেল বা ফার্ম বিষয়ে ডিগ্রিধারী হতে হবে। সহকারী অপারেটর, শূন্যপদের সংখ্যা ছত্রিশটি। এই পদে শিক্ষাগত যোগ্যতা একটু দেখে নেবেন। ল্যাবরেটরি সহকারী, শূন্যপদের সংখ্যা দুইটি। সতেরো নম্বর ডাটা এন্ট্রি কন্ট্রোল, শূন্যপদের সংখ্যা বাহাত্তরটি। আবেদন করতে আবেদনকারীকে উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি পাস হতে হবে। ষোলো নম্বর পদের নাম হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, শূন্যপদের সংখ্যা চারশো ছত্রিশটি। আবেদন করতে আবেদনকারীকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, কম্পিউটার জানা থাকতে হবে। পনেরো নম্বর পদের নাম হচ্ছে ড্রাইভার, শূন্যপদের সংখ্যা পঞ্চাশটি। আবেদন করতে আপনাকে জেএসসি অর্থাৎ অষ্টম শ্রেণী ডিগ্রিধারী হতে হবে। চোদ্দ নম্বর পদের নাম হচ্ছে ইলেকট্রিশিয়ান, শূন্যপদের সংখ্যা এগারোটি। আবেদন করতে আবেদনকারীকে এসএসসি বা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ডিগ্রিধারী হতে হবে। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে বৈদ্যুতিক খ এবং গ শ্রেণীর কারিগরি দক্ষতা থাকতে হবে। তেরো নম্বর পদের নাম হচ্ছে মিল রাইট, শূন্যপদের সংখ্যা পাঁচটি। আবেদন করতে আবেদনকারীকে এসএসসি অর্থাৎ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ডিগ্রিধারী হইতে হবে। সহকারী ফোরম্যান, শূন্যপদের সংখ্যা চারটি। আবেদন করতে আবেদনকারীকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ডিগ্রিধারী হতে হবে। এগারো নম্বর পদের নাম হচ্ছে অপারেটর, শূন্যপদের সংখ্যা রয়েছে আপনার আঠারোটি। আবেদন করতে আবেদনকারীকে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিষয়ে দ্বিতীয় শ্রেণীর সিজিপিতে স্নাতক বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। দশ নম্বর পদের নাম হচ্ছে সহকারী উপ খাদ্য পরিদর্শক, এখানে শূন্যপদের সংখ্যা দেওয়া আছে তিনশো সতেরোটি। কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমান সিজিপিএতে আপনাকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ডিগ্রিধারী হতে হবে। নয় নম্বর পদের নাম ইলেকট্রিক্যাল ফোরম্যান, শূন্যপদের সংখ্যা রয়েছে তিনটি। আট নম্বর পদের নাম মেকানিক্যাল ফোরম্যান, শূন্যপদের সংখ্যা তিনটি।
সাত নম্বর পদের নাম ল্যাবরেটরি টেকনিশিয়ান, শূন্যপদের সংখ্যা সাতটি। হিসাবরক্ষক কাম ক্যাশিয়ার, শূন্যপদের সংখ্যা তিনটি। কোনো স্বীকৃত বোর্ড হইতে আপনাকে দ্বিতীয় শ্রেণীতে স্নাতক ডিগ্রিধারী হতে হবে। অডিটর, শূন্যপদের সংখ্যা রয়েছে আটটি। কোনো স্বীকৃত বোর্ড হইতে আপনাকে স্নাতক ডিগ্রিধারী হতে হবে। উচ্চমান সহকারী, শূন্যপদের সংখ্যা পঁচিশটি। ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, শূন্যপদের সংখ্যা তেরোটি। আবেদন করতে আবেদনকারীকে দ্বিতীয় শ্রেণীতে স্নাতক অথবা সমমানের ডিগ্রিধারী হতে হবে। ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, শূন্যপদের সংখ্যা পাঁচটি। আবেদন করতে আবেদনকারীকে সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রিধারী হতে হবে। এক নম্বর পদের নাম উপখাদ্য পরিদর্শক, শূন্যপদের সংখ্যা চারশো উনত্রিশটি। আবেদন করতে আবেদনকারীকে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক অথবা সমমানের ডিগ্রিধারী হতে হবে। একটি বিজ্ঞপ্তির সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আবেদন পদ্ধতি। তো এখানে আবেদন পদ্ধতি হচ্ছে অনলাইনে। অনলাইনের মাধ্যমে আপনাকে আবেদনপত্র সাবমিট করতে হবে। দেখতে পাচ্ছেন H T T P slash slash dg food dot Teletalk dot com B D, এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনাকে আবেদন করতে হবে। আবেদনটি শুরু হবে আগামী আটই এপ্রিলে এবং আবেদনটি শেষ হবে আগামী সাতই মে বিকাল পাঁচ ঘটিকায়। তো আপনারা জানেন এই বিজ্ঞপ্তিটি কিন্তু ইতিপূর্বে প্রকাশিত হয়েছিল। তো আপনি যদি ইতিপূর্বে আবেদন করে থাকেন তাহলে কিন্তু এখানে আবেদন করার প্রয়োজন নাই। একজন ব্যক্তি একাধিক পদে কিন্তু এখানে আবেদন করতে পারবেন না। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you so much.